Hello friends, welcome back to my channel. আমি সৌদিন, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আগের ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি দেশপ্রিয় পার্কের প্রতিমার প্রথম লুক, এক্সক্লুসিভ লুক কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি আগের ভিডিওর মধ্যে দিয়ে। আর আজ কিন্তু এই ভিডিওতে দেখাবো তোমাদের সিংহি পার্কের যে প্রতিমা তার কিন্তু ফার্স্ট লুক। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি বিনা স্কিপ করে দেখতে থাকো, বেশি কথা বলবো না, সোজা চলে যাবো মূল পর্বের দিকে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। দেখতেই পাচ্ছ ইতিমধ্যেই কিন্তু সিংহি পার্কের যে মা দুর্গার প্রতিমা, সেই প্রতিমা কিন্তু ইতিমধ্যেই বের হচ্ছে।
এই মুহূর্তে স্টুডিও থেকে মণ্ডপের উদ্দেশ্যে।
দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি এই মুহূর্তে। আর এখন প্রায় বাজে 12টা 55, মানে 1টা বাজে এখন। এই একটার সময় রাত্রিবেলায়
কেটে যাবে, কেটে যাবে, যাচ্ছে।
আ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ।